নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আবারও চলে এসেছি। দেখে মনে হচ্ছে না যে গরম পড়ে গেছে, গরমের গাছ, কিন্তু না, আজকে আমরা যে কি কি দেখাতে চলেছি সেটা আমি নিজেও কল্পনা করতে পারিনি যে একটা ছাদ বাগানে এত কিছু করা যায়। হ্যাঁ, ড্রাগন থেকে শুরু করে আম, আম থেকে শুরু করে সাদা জাম, সাদা জাম থেকে শুরু করে শিম, শিম থেকে শুরু করে শীতের সমস্ত সবজি। এটা তো গেল একটা গল্প। শীতের সমস্ত সবজি থেকে পাতাবাহার, পাতাবাহার থেকে শুরু করে আবার শীতের ভরপুর ফুল। কল্পনা করতে পারবেন না, এই ছোট্ট ছাত্রীতে প্রচুর টমেটো, জলপদ্ম থেকে শুরু করে মানে বেগুন থেকে শুরু করে আর এখানে নেই বলে এমন কিছু গাছ এখনো পর্যন্ত নেই। মানে যেটা দেখা হয়েছে প্রায় সেটা এই ছাদ বাগানে কিন্তু করা হয়েছে। ভীষণ কষ্ট করে নিজের সময় দিয়ে, তারপরে গাছকে ভালোবেসে এই বাগান কিন্তু তিলে তিলে একটু একটু করে গড়ে উঠেছে। যারা পরিপূর্ণভাবে গাছ পাগল হয় তারাই কিন্তু এই ধরনের একটি বাগান করতে পারে, যারা ভয় পায় সেখানে কিন্তু হবে না। তো কিভাবে সঙ্গীতাদি এই বাগানটি প্রত্যেক বছর চেঞ্জ করছে বা তার গাছের সংখ্যা বাড়াচ্ছে বা গাছের এই যে গ্ল্যামারটা ধরে রেখেছে সেটা জানবো এই ভিডিও থেকে আরো একবার। তবে ভিডিওগুলো স্কিপ করবেন না, আর চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি 5 লাখ সাবস্ক্রাইবার পৌঁছে যাবে Green Friends ইউটিউব চ্যানেল। তো আপনারা না সহযোগিতা করলে সেটা কোনোদিনই কিন্তু অসম্ভব। তো চলুন আমরা প্রথমে এই জবাটা দেখে নিই, কারণ এই জবাটা সবার বাড়িতে আছে, মানে এই জবা নেই কারোর বাড়িতে এটা হতে পারে না। আর বোগেনভেলিয়াটা যদি বলি, এই বোগেনভেলিয়াটা সবাই করুন। আমার ছাদে যেটা দেখেন মেনলি কিন্তু এই গাছটায়, এই ভ্যারাইটিটা, এটা অবশ্যই করুন, প্রচুর ফুল হয়। চলুন যিনি এই বাগান করছে তার সঙ্গে আমরা প্রথমেই একটু আগে কথা বলি, তারপরে প্রথমে একটা গাছ দেখাই, যে গাছটা ক্লোরোসিসে ভর্তি হয়ে গেছিল, পাতা হলুদ হয়ে গেছিল গাছের, মনে হয়েছিল যে এই গাছকে আর রিকভারি করা সম্ভব নয়। সেই গাছটা এত সুন্দর তৈরি কি করে করলো, এই গল্প তো আমরা জানবো। মাটিও কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটা মাটি কালো কালো, আর মাটিতে কি ব্যবহার করা হয় সেটাও জানবো। তার আগে চলুন দিদির সঙ্গে একটা কথা বলি। নমস্কার,
নমস্কার সমতা,
কেমন কেমন আছেন এই বাগান টাগান নিয়ে?
প্রচন্ড ভালো আছি।
গাছ তো বেড়েই চলেছে।
গাছ প্রেমীদের তো গাছ বাড়বেই, আর আপনি যা গাছের নেশা ধরাচ্ছেন, যেটা আজকে ভিডিওতে দেখি আমার ছাদে নেই, তখনই মনে হয় এটা আমার কালেকশন করতে হবে, এই করে করে বেড়ে যাচ্ছে।
জবা কি বেশি ভালো লাগে না পুজোর জন্য মেনলি ব্যবহার হয়? দুটোই।
জবা তো আমাদের বাঙালিদের সবার পছন্দের, আর পুজোর আমি তাই ছাদে আপনি আসার সময় আমি বললাম না কে ছাদে, আমি ভাবছি আমার মা বোধহয় সব জবা তুলে নিয়ে চলে গেল।
ভয়ে ভয়ে আছেন তাই তো?
আমার মনে হয় এখন চেনা জানা হয়ে গেছি, সোজা ছাদে চলে যাই, গিয়ে আমি আমার কাজ করতে থাকি।
একদম একদম।
তো মোটামুটি কত বছর হলো বাগান নিয়ে?
বাগান যে 20 থেকে, লকডাউনের পর থেকে শুরু।
পর থেকে শুরু।
হুম।
যারা লকডাউনে বাগান করেছিল এখন কি তারা ছেড়ে যেতে পারবে বলে মনে হয়?
না না, বাগান এমন জিনিস দিন দিন এর নেশা বাড়বে, কমবে তো না। গাছের প্রতি ভালোবাসা এত একটা মানে নিবিড় সম্পর্ক যে এই ভালোবাসা সারা জীবন চলবে। গাছ ছাড়া থাকতেই পারবো না।
আমরা একটা গাছ ছাড়া থাকতেই পারবো না। এই একটা জিনিস দেখি আমরা, বিভিন্ন ধরনের মাচা দেখি, তাই তো?
হ্যাঁ,
এই ছাদ বাগান থেকে শেখা যাবে এরকম। দেখুন, বড় বড় টব ব্যবহার করা হয়েছে, গ্রো ব্যাগ ব্যবহার করা হয়েছে, বা আপনার যে কোনো জায়গা আপনি ব্যবহার করুন। চারটে খুঁটি, চারটে বাঁকাড়ি দিয়ে চারটে বাঁশ চেরাই করে খুঁটি করা হয়েছে, আড়া আড়া করে যে কটা লাগবে দিয়েছেন, একটা নেটও ব্যবহার করেছেন। এটাতে উপকার হয়েছে এবছর।
নালে যে সবজি করতে পারতাম না, আমার তো ওই মাচাটা ভেঙে গিয়েছিল দেখে আমি বললাম ইমিডিয়েট কি ব্যবস্থা করা যায়, তো ওই এরকম একটা ব্যবস্থা করেছি, খুব সুবিধা হয়েছে।
হুম হুম এটা সুবিধা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
জবা কতগুলি আছে? বছরে একবার করে কি রিপোর্টিং করা হয় এদের? কাটিং?
কাটিং তো অবশ্যই করা হয়, তবে প্রত্যেক বছর রিপোর্ট করি না, যখন যেটা মনে হয় রিপোর্ট করি।
যখন যেটা মনে হয় রিপোর্টিং হয়।
হ্যাঁ,
আমরা কিছু শীতের সবজি দেখে নিই। আচ্ছা, কোন জায়গায় আমরা ভিডিও করছি দিদি?
সোদপুর রবীন্দ্রনগর ঘোলা।
সোদপুর রবীন্দ্রনগর ঘোলা। দুর্দান্ত সবজি হয়েছে। সবজি যখন প্রথম ট্রাই করা হয় তখন ভাবা হয়েছিল যে এরকম সুন্দর হবে?
না, তখন তো আইডিয়াই ছিল না যে ছাদে সবজি করা যায়। আমরা তো ছোট।
একদম মানে রং কি এসছে কল্পনা করতে পারবেন না। এই জায়গাতেই হয়, মানে এখানে যেটা বসানো আছে।
হ্যাঁ একদম, এই বললাম তো আপনার থেকেই বীজ নেওয়া ছিল, সেই বীজের হ্যাঁ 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 হ্যাঁ, এভরিথিং, সব যত সবজি দেখছেন সব আপনার বীজের, আপনি বীজের, সব বীজের।
এবছর কম্বো অফার ছিল, তাই তো? কম্বো অফার ছিল। হলুদ চেরি টমেটো, তাই?
হ্যাঁ,
বাহ, আমি অনেকেই বলেছিল যে করতে পারিনি, তো এই একটা ছাদ তার প্রমাণ যে হলুদ ক্যাপসিকাম দিয়েছিলাম আমরা,
এগুলো সব ওই যে লাল ক্যাপসিকাম সব আপনার বীজের।
লাল ক্যাপসিকামটা তো কমন, হলুদ চেরি টমেটো। যে কটাই গাছ হয়েছে পুরো ভরে। এমনি চেরি টমেটো নর্মাল টমেটোর মধ্যে তফাৎ কিছু আছে না এটা দেখতে ভালো?
না, চেরি টমেটো মানে টেস্টটা একটু টক মিষ্টি টক মিষ্টি।
আচ্ছা, একটু টেস্ট আলাদা।
হ্যাঁ,
চলুন এবার আমরা ওই দিকটা যাব। তার আগে জবা গাছের একটু মাটি তৈরি, ওই জবাটার কি করা হয়েছিল? ক্লোরোসিস হয়েছিল।
ওই জবাটায় আমি কি করলাম, ফুরাডন আর নিমখোল দিলাম বর্ষার আগে, দিয়ে ভালো করে, আর ওটা একটু বেশি রোদে ছিল, এটাকে একটু সাইড করে কম রোদে দিয়েছি।
হুম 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 আচ্ছা,
তারপর থেকে নিজে থেকেই আপনি আপ দেখছি এত সুন্দর গাছটা হয়েছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
নর্মালি জবা গাছের খাবার কি দিতে হয় বা কি দেওয়া হয় এখানে?
আমি মিক্সচারটাই শুধু হাড় গুঁড়োটা দিই না জবা গাছে।
মিক্সারে হাড় গুঁড়োটা বাদ দিয়ে সবকিছু দেওয়া হয়, এটা মেন খাবার।
হুম হুম হুম।
আর কোনো এনপিকে বা কোনো কিছু দেওয়া হয়?
হ্যাঁ, 13-0-45 স্প্রে করি।
13-0-45।
13-0-45 স্প্রে করুন ঘন ঘন, যেহেতু এই ম্যাচিওর গাছে, আর মিক্স খাবারটা মাঝে মধ্যে দিয়ে দিন, তাতেই হবে। এখনো গরম পড়া বাকি আছে, যারা দেননি খাবার অবশ্যই দিয়ে দিন। বোগেনভেলিয়ারও কি সেম টাইপের যত্ন?
হ্যাঁ, মিক্সচার।
মিক্সার, তাই তো? প্রচুর ফুল হয়েছিল কিন্তু ঝরে গেছে বৃষ্টিতে।
হ্যাঁ,
বৃষ্টির সময় আমাদের কথা হলো।
ওই যে ওই গাছটা পুরো ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ চলুন একটা স্ট্যান্ড দেখায়, খুব সুন্দর।
আর এটা কালো টমেটো।
আচ্ছা, এটা কালো টমেটো, এটাও হয়েছে। হ্যাঁ, কালো টমেটো খুব সুন্দর গাছ হয়েছে। আর প্রত্যেকটা গাছ মোটামুটি ধরুন সবজির জন্য আপনি যত বড় গ্রো ব্যাগ ইউজ করতে পারেন, যত বড় যত বড় টব ইউজ করতে পারেন, সবজির জন্য কোনো মাপকাঠি নেই যে এর মধ্যে করা যাবে।
না,
এইরকম একটা স্ট্যান্ড আমরা দেখছি, দেখুন ভালো করেই দেখাচ্ছি আমি, স্ট্যান্ডটা দেখাই, তারপরে অন্যান্য অনেক সময় আমরা বলি যে ছাদ বাগানের ছায়া জায়গা কোথায় পাবো। দেখুন ছায়া জায়গা কাকে বলে, এর নিচে আপনারা যে কোনো গাছ করতে পারবেন যে গাছগুলো ছায়া পছন্দ করে।
এই যে সব কাটিংস গুলো সব ওখানে।
বসানো আছে, তাই তো?
হুম,
এখানে তিনটে স্টেপ করা হয়েছে, এক একটা জায়গায় বড় বড় টব রাখা যাবে সেইরকম ব্যবস্থা করা হয়েছে। দেখুন খুব সুন্দর করে। এবং আপনারা যদি চান বা আপনার ছাদের সেই পজিশন থাকে, এইরকম তিনটে স্টেপ এদিক থেকে আবার কিন্তু করতে পারবেন। একটা স্টেপ তো মিডিলে থাকলো, আরো দুটো স্টেপ করুন, যাতে দেখতেও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিক দিকেও করা যায়।
বড় ছাদ দরকার, ছোট ছাদ হলে হবে না।
হ্যাঁ, আমার তো জায়গাটা নেই দেখে, নাহলে আমার
এটা কত বছর আগে করা হয়েছে স্ট্যান্ডটা মনে আছে?
তাও 3 বছর তো হলো।
3 বছর, কোনো রকম অসুবিধা নেই, একই জায়গায় বসানো আছে।
না,
চলুন দুটো সুন্দর গাছ দেখায়। এটা কি, এর নাম কি?
রেনেনকুলাস।
রেনেনকুলাস। দুর্দান্ত গাছ, দুর্দান্ত গাছ, মানে গোলাপকেও হার মানাবে না এর বাঁধন।
হ্যাঁ, দারুণ সুন্দর।
আরো একটা ফুল দেখায়, রেগে যাচ্ছেন অনেকে যে গোলাপকেও হার মানাবে সমর বলছে। হ্যাঁ, সত্যি তাই। ফুলটা দেখুন সবে খুলছে, তাই তো?
হ্যাঁ,
এদিকটাও বাঁধাকপি আছে, এদিকটায় করা হয়েছে এর ছায়া জায়গাতে কলিয়াসটা, কলিয়াসটা ছায়া দরকার, এটাও ছায়াতে আছে। ভীষণ সুন্দর গাছ হয়েছে অক্সালিস, ভীষণ সুন্দর, মানে কল্পনা করতে পারবেন না গাছটা এত সুন্দর। এও ছায়া পছন্দ করে, যেগুলো যা ছায়া পছন্দ করে।
হুম,
এই ধরনের গাছের খাবার কি? এই ধরুন কলিয়াস, তারপরে এই গাছের খাবার কি
এটাতে তো কিছু খাবারই দিই না।
এটাতে?
হ্যাঁ,
আচ্ছা, কলিয়াসে
তুই যা মাটি তৈরি করেছিলাম তাই। আর কলিয়াসটা তো ওই আপনার নর্মাল এমনি গোবর সার বা ভার্মি কম্পোস্ট দিলেই এনাফ, আর কিচ্ছু লাগে না।
আর কিছু লাগে না।
না,
এটার ফুল আছে বলে কাটিং হয়নি, তাই তো?
হ্যাঁ, এটা ওই জন্য রেখে দিচ্ছি, আর বাকিগুলো সব কাটিং হয়েছে।
হ্যাঁ, ফুল আছে বলে কাটিং হয়নি।
এটা করব
গাছ কিন্তু খুব সুন্দর হয়ে আছে সত্যি তাই। এদিকটায় শীতের গাছ আছে, এই রোদ্রেই থাকে, অসুবিধা হচ্ছে না?
না,
কতদিন থাকবে?
গরম।
যতদিন এপ্রিল অবধি চলে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এই গাছগুলো কি সারা বছর থাকে? এই যে এটা, এই হলুদটা, এই লালটা, হ্যাঁ, এরা কি এই ছায়া জায়গায় ঢোকাবেন না এরকমই থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ, বৃষ্টির সময় শুধু সাইড করে দেবো, শেডে রেখে দেবো।
সেটা রাখলেও চলবে।
এমনি ওদের কোনো গরমে কোনো অসুবিধা নেই।
আর এই যে ফুল ফুটেছে এখন গরমের অর্ধেক পর্যন্ত চলবেও, একদম
এক বর্ষাকালের আগে অবধি চলবে।
চলবে। এই গাছটা কতদিনের? বছর দুয়েক হবে?
হ্যাঁ হবে
হবে বছর দুয়েক। তাহলে আপনারা ব্লু টগরটা করতে পারেন, লাস্টিং। কঠিন গাছ মানে শক্ত গাছ, তাই তো?
ভীষণ।
ভীষণ শক্ত গাছ।
ওই যে একটা দেখুন, এখানে একটা কাটিং ভেঙে গিয়েছিল, এখানে লাগিয়েছি, দেখুন এটাও হয়ে গেছে।
আচ্ছা, কাটিং করেও করা যায়, তাই তো?
হ্যাঁ,
কোথায় গাছ করেনি?
এটা ওই মাথাগুলো ফুল হয়ে গেছে, আবার কেটে দিয়েছিল, আবার আসছে নতুন করে।
সংসারের জিনিসপত্র কেনা হয় না ছাদের সংসারের জিনিসপত্র কেনা হয়?
আমার কেনা মানে ছাদের জিনিসই কেনা।
ছাদের জিনিসপত্র মানে গামলাগুলো দেখে বললাম। এই যারা গ্রিল করছেন, এই চৌকো বার দিয়ে যদি করেন, অর্থাৎ এই চৌকো বার, তাহলে অনেক লংজিভিটি এবং খুব ভালো। আর যদি সুযোগ হয় মাঝে মধ্যে রং করে দেবেন। ফুলটা নষ্ট হয়ে গেছে, বাট কল্পনা করতে পারছেন যে এই গাছটায় কিভাবে ফুল হয়ে থাকে, তাই তো? মেনলি এই সময়টাই ফোটে,
এটা ওই একবার না কিন্তু, এই মোটামুটি চলবে এখন।
আবার আসতে থাকবে, চলবে পুরো গরমটা।
হ্যাঁ, এপ্রিল অবধি চলবে, তারপরে আর হবে না।
বর্ষাকালেও কিছু কিছু দেখা যায়, চলবে। কিছুটা লাল শাক বাদ যাবে না কোনো কিছু, আপনারা খালি দেখতে থাকুন, এখনো প্রচুর বাকি। এটা কি কালারিং বাঁধাকপিটা?
হুম হুম হুম।
এটা এখনো ফুল আসেনি, তাই তো? আসবে মনে হয়।
না, এটা এটা সোমনাথ দিয়েছিল আমাকে।
সোমনাথ সবাইকে দিয়েছে, যে যে ছাদে যাচ্ছি, সোমনাথ মানে মুখার্জি হর্টিকালচার ফার্ম। খুব সুন্দর আম ধরেছে। এটা কি ভ্যারাইটি আছে?
এটা মিয়াজাকি
মিয়াজাকি। একটাই করেছিলেন?
একটাই। হ্যাঁ, আর এইটা নতুন এনেছি, এটা ব্যানানা ম্যাঙ্গো, এই যে এটা নতুন।
আচ্ছা, এইটা মুকুল এসছে এটাতে, এই আসছে, বর্ষাতে গেছে, তাই তো?
হুম।
মিয়াজাকিটা খুব সুন্দর ফলন ধরেছে। মিয়াজাকিটা যারা এখন তো দাম অনেক কমে গেছে, করতে পারেন। কালারিং আম, বিখ্যাত আম, এবং ছাদ বাগানে ভালো ফলন ধরে।
এই গাছটারও না নেক্সট মানে আগের বছর একটু প্রবলেম হয়েছিল, মানে এত রুট বাউন্ড হয়ে গেছিল, ছোট টবে ছিল 12 ইঞ্চিতে, তার মধ্যে 5খানা আম ধরেছে।
ধরেছিল।
তা গরমে এই পাতাগুলো সব পুড়ে গিয়েছিল, এই দেখুন।
আচ্ছা,
তারপরে ওটাকে আমি আমটা পাড়ার পরে রিপোর্ট করেছি, করার পরে গাছটা আবার রিকভার হয়ে গেছে
মোটামুটি এদের সব গাছ, আম, জাম, ওদিকে ফুল গাছ, মাটি কি একই রকম ভাবেই তৈরি করা হয়?
মোটামুটি।
কি মাটি বানানো হয়?
ওই মাটি ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার, আর বালি তো মেশানোই থাকে, তার সঙ্গে অল্প যদি কোকোপিট থাকে কোকোপিট, না থাকলে দিই না।
একদম।
আর রিসেন্টলি একটু রাইস হাস্কটা একটু মেশাচ্ছি।
রাইস হাক্স, রাইস হাক্সটা খুব ভালো, এটা পাওয়া যায় এখানে সোদপুরে?
হ্যাঁ ভালো না, আমি গালিফ স্ট্রিট থেকে নিয়ে আসি
সর্বনাশ, গাছের জন্য গালিফ স্ট্রিটে ছুটে যায় সোদপুর থেকে।
শুধুমাত্র ওই রাইস হাস্কের জন্য আমি গালিফ স্ট্রিট যাই, আদারওয়াইজ যাই না।
গালিফ স্ট্রিটে রাইস হাক্সটা পাওয়া যায়।
একবারে। হ্যাঁ, বস্তা যত ওদের কাছে থাকে মোটামুটি সবটা নিয়ে চলে আসি।
নিয়ে চলে আসেন রাইস হাক্সটা।
তো ওয়েট হয় না তো, খুব হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা হয়, আর গাছের ড্রেনেজ ব্যবস্থাটা ভালো হয়, খুব ভালো হয়।
হ্যাঁ খুব ভালো হয়, আমি দেখছি রেজাল্টটা ভালো দিচ্ছে, ওই জন্যই আরো এখন নিয়ে আসছি।
ওই গাছটা দেখি, লং মালবেরি। এটা গাছটা কোথা থেকে কেনা? বোর্ডে নেই,
মনে নেই, এটা অনেক আগের জানেন, একদম প্রথমের গাছ।
অনেক আগের গাছ, তাই তো? ফলন দেখুন। বেড়াটা বাঁখাড়িটা কেন, এই বেড়াটা কেন করা ওর জন্য?
এই যে ডালগুলো সব
ও আচ্ছা, দুর্দান্ত গাছ, দুর্দান্ত।
কি দিয়ে ঠেকা দেবো তাই ওটা দিয়ে দিয়ে দিয়েছি
কাটিং করার পরেই ফুলটা চলে আসে মোটামুটি। আবার এখানে কাটিং না করলেও ফুল চলে
একদম। হ্যাঁ, পাতা ছাড়বে তার সাথে ওগুলো আসবে।
আসবে, ফল চলে আসবে। দুর্দান্ত। নিজেরা খাওয়া হয় না পাখি টাকিরা খায়, না সবাই ভাগযোগ করে খাওয়া হয়?
আমার তো কোনো কিছুই খাওয়া হয় না, খেলে আমার মা আসলে বা বাবা আসলে দেখে তোলে।
তুলে নিয়ে যায়। আচ্ছা,
হ্যাঁ, আর না হলে পাখিরাই খায়।
বাড়ির লোকরা ভীষণ সাপোর্ট করে বাগান করা।
হ্যাঁ হ্যাঁ,
পয়সা দিয়ে হেল্প করতে হবে না, নিজেরা মানসিকভাবে সাপোর্ট করলেই হয়, তাই তো?
ব্যাস এনাফ এনাফ।
হুম হুম। এই দিকটাও তো খুব সুন্দর, এই দিকটাও খুব সুন্দর। মানে এই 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 যে গ্রিলটা করা আছে দেখুন, একটা ছাদের অনেক কিছু জানার থাকে, এই গ্রিলটার মতন করতে বলছি। যাদের জায়গা থাকবে আরো একটা স্টেপ দিন, ভালো লাগবে। গ্রিলগুলো ও এটা স্টিলের করা, তাই তো? এইটা স্টিলের, আর লোড নিচ্ছে এনাফ, ভালো লোড নিচ্ছে।
এইটা স্টিলের। হ্যাঁ হ্যাঁ
স্টিলের ক্ষেত্রে কি জং আসে না?
না, এগুলোতে যেমন একটু রং করতে হবে, এটা কিন্তু আমার একদম প্রথমে ফার্স্ট আমার স্ট্যান্ড এটাই।
হুম, আচ্ছা, এতে খরচা বেশি কম?
একটু এদিক ওদিক হয়, খুব একটা বেশি নয়।
আচ্ছা, কিন্তু প্রথমে এটা ভারী হবে, এটা হালকা হবে, তাই তো?
হুম হুম,
কিন্তু এর লংজিভিটি বেশি মনে হচ্ছে।
এটা একদমই কোনো ঝম ধরে, এগুলোতে দেখুন তাও আবার রং করতে হবে।
হ্যাঁ, গ্রিল তো রং না করলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। মোট ছাদ কত স্কোয়ার ফিট হবে এদিকটা? 800 না 600? এই টোটালটা 1200,
টোটালটা 1200, তাহলে ওইটা যদি হাফ হয় তাহলে এটা 600।
সেটা 600ই হবে না, 600 হবে না, এটা তো আবার ঘর আছে, এইটা একটু বেশি হবে, এটা 700 হলে এটা 500 হবে।
হুম, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলুন দেখি ভিতরটা দেখি। এটা এখানেই ফুল এসছে দেখুন,
দেখুন ওই যে বলছিলেন না, সব কটা থেকেই পুরোনো যেগুলো ডাল ছিল দেখুন সবটা থেকেই বেরিয়েছে।
এবার এটা মোটামুটি 2-3 মাস, 3 মাস তো চলবেই, এই লম্বা করে বাড়বে, বাড়ার পরে আরো 1 মাস স্টে করবে, হতে হতে আবার এগুলো যখন হয়ে যাবে আবার এগুলো বড় হয়ে যাবে, এগুলো থেকে আবার ফুল হবে।
বুঝতে পেরেছি।
মোটামুটি পুরো নভেম্বর অবধি চলবে এটা।
আবার ফুল হবে, তাই? আর এ তো ফুল অনেক লংজিভিটি, এর নষ্ট হবে না।
ভীষণ।
হ্যাঁ, ভিতরটা এবারে দেখি,
এগুলো সব নিউ রিপোর্ট করেছি বলে সব ভেতরে রেখেছি।
ভিতরে রাখা আছে নতুন রিপোর্টিং।
হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস দেখাবো আপনাকে,
হুম হুম হুম। আচ্ছা, ওইটার গাছ তৈরি হয়েছে।
ওই যে সেই কাসাভা বলেছিলাম না, এবার ওর তো শীতকালে ডরমেন্সি থাকে, কোনো পাতা ছিল না, তার ডালটা কাটিং করে এই যে মাদার গাছটা এখানে,
হুম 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 হুম। আচ্ছা, ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন।
হ্যাঁ এখান থেকে ডালটা কেটেছি, ডালটা কেটে ডালগুলো হরাইজন্টালি বসিয়ে দিয়েছি, ভার্টিক্যালি না কিন্তু।
আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
আর প্রতিটা গাছ থেকে একটা একটা করে চারা উঠেছে।
আচ্ছা, ওই গাছটা এরকম শুইয়ে রেখেছিলেন, এরকম ভাবে শুইয়ে দিয়েছিলেন, উপর থেকে গাছটি থেকে বেরিয়েছে।
হ্যাঁ শুয়ে দিয়েছি,
এই জায়গাটা পাতাবাহার দেখুন, এই জায়গাটা দেখুন, কল্পনা করতে পারবেন না সেই বাঁশঝাড় দুটো। এই একটা টবকে খুব সুন্দর ইউজ করা হয়েছে এখানটায়।
গরমের বীজ সব।
এখানে মাটি তৈরি হয় দিনে রাতে, কখন সময় দেওয়া হয় বাগানের জন্য?
আমি তো রাতেই মেনলি দিই, দিনে সময় হয় না, তবে শীতকালটা একটু সময় খুব, শীতকালটা অসুবিধা হয় না জল টল না দিলে।
রাতে। হুম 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 হুম।
একদিন হয়তো ছাদে না আসলেও অসুবিধা হয় না।
কিন্তু গরমকালে সেটা,
গরমকালে এভরিডে রাত্রেই করতে হয় আমার।
আর রাত্রে জলটা দিলে কি হবে, উড়েও যায় না, যেটা উবে যায়, যেটা
না সব মোটামুটি চলে।
কন্টিনিউ চলে।
হ্যাঁ
এখানেও একটা সুন্দর গ্রিল, প্রত্যেকটা জায়গা অনুযায়ী কিন্তু গ্রিল গুলো করা, মাপ অনুযায়ী এই জায়গাতে মাপ নিয়েই করা আছে, তাই তো? এগুলো সব মাটিতেই আছে।
মাটিতে, সব মাটিতে। এই যে এই গাছটা দেখুন, এই যে হংসলতা যেটাকে ডাক ফ্লাওয়ার বলে, পুরো কেটে দিয়েছি, কেটে রিপোর্ট করেছি, দেখুন কি সুন্দর সব ডাল ছাড়ছে।
হুম। ও আচ্ছা, হংসলতা, হ্যাঁ হ্যাঁ, আবার বেরোচ্ছে। কিন্তু এই গাছগুলো তো অনেক বড় জায়গা নাই, রাখবেন কি করে?
ওইটাই এখন চিন্তা করছি কোথায় কিভাবে কি ব্যবস্থা করব।
পাশের ছাদটা নতুন হলো, দেখুন যদি ভাড়া টাড়া দেয়, দুটো একটা ছাদ নিন আশেপাশে যেগুলো খালি আছে, যে বাগান করার জন্য দাও, তোমরা যখন করছো না,
হ্যাঁ এটা স্কুলের ছাদ আর ওটা ক্লাবের ছাদ।
ওটা ক্লাবের ছাদ, ওই তো বলছি, ওগুলো তো কোনো সময় বাগান হবে না, ওগুলোই ভাড়া নিতে হবে।
ওই আমার বাবা চাইলেই ছাদগুলো দিতে পারে।
ভালো আছেন? ভালো আছেন? ক্লাবের ছাদ লাগবে, স্কুলের ছাদ দুটো লাগবে, ঠিক আছে? কারণ এই বাড়িতে লোড বেশি হয়ে যাচ্ছে, সব ওইখানে নিয়ে যাবো এবারে। প্রচুর গাছ দিনে দিনে।
এই পাতাটা দেখুন একটু,
হ্যাঁ, এটা খুব সুন্দর গাছ, ভ্যারিগেটেড।
এগুলো দেখলেই শান্তি হয়ে যায় মনে।
হ্যাঁ, দেখলেই শান্তি। এই তো মনস্টেরাটা যেমন এখানে, এদের ভিতরের গাছগুলো, এদের খাবার সেরকম দিতে হয়?
না স্প্রে, হ্যাঁ।
এই গাছটা এর মধ্যে কেন?
পাতাবাহার বলতে গেলে কেউ বিশ্বাস করে না যে শীতকালে ডরমেন্সির পর।
ঠিক তাই, হ্যাঁ, মনেই হচ্ছে না, কারণ এখনো তো শীত থেকে কাটিয়ে ওঠেনি পুরোপুরি তো।
না, এই দেখুন না, কাটার সাথে সাথে সব নতুন। এই পাতাটা দেখুন একটু,
হ্যাঁ, এদের খাবার কিছু এক্সট্রা দিতে লাগে?
এগুলো সব নতুন।
এক্সট্রা খাবার কিছু দিতে লাগে?
না, স্প্রে, অনলি স্প্রে আর ডেলি শাওয়ারিং।
এনপিকে ডেলি স্নান করালেই যথেষ্ট।
হ্যাঁ, এই সময়টায় একটু করে যদি একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেওয়া যায় বা পাতা সার দিয়ে দেওয়া যায়, ব্যাস সারা বছরের জন্য।
ভার্মি পাতা সার, আর অন্য কিছু সেরকম লাগে না, মানে ন্যাচারাল খাবার যেটাকে বলে
না না, কিচ্ছু না। আর এমপিকে স্প্রে।
মাঝে মধ্যে। আর কোনো ফাঙ্গিসাইড মাঝে মধ্যে করতে লাগে?
আমি তো করি না, ফাঙ্গিসাইড দিই না।
ফাঙ্গিসাইড দেওয়া হয় না, যেহেতু বৃষ্টি পড়ে না, উপরে টিনের শেড দেওয়া আছে।
না, দিই না আমি।
টিনের শেডটা কি মনে হয় শীতের সময় ভালো এদের কাজ লাগে? টিনের শেডটা গরমে একটু বেশি কষ্ট হয়, কিন্তু গরমে এইগুলো পাতা থাকলে যদি ভিজিয়ে দেওয়া হয় অনেকটা সুবিধা হয়, ময়েশ্চারটা থাকে।
হ্যাঁ, গরমে একটু প্রবলেম হয়, তাহলে অনেক সুবিধা, ময়েশ্চারটা থাকে। হ্যাঁ,
যাদের ছাদ জল ছাদ করা নেই অবশ্যই ছাদটা জল ছাদ করে নেবেন। আর এরকম ঘাস পেতে যদি ভিজিয়ে দেন বা এগুলো জল দিতে দিতে পড়ে, সেটাতেই কিন্তু অনেকটা কাজে লাগবে, এই নয় যে কাজে লাগবে না। লাল শাক বসিয়ে দিয়েছেন, আর পদ্ম কি এখনো তোলা হয়নি?
না, এই এখন রিপোর্ট করব।
এই কচুরিপানাগুলো থাকলে কি সুবিধা হয়?
অনেক সুবিধা, এই যে শীতকালটা অনেকটা ওদের গার্ড দেয়।
ঘাটতে। এটাতে একটা গামলার মধ্যে তিনটেই বসিয়ে দিয়েছেন, মানে আর জায়গা পাওয়া যাচ্ছে না এদিকে।
আপনি বীজের থেকে করেছি না এত গাছ, তাও অনেক গাছ বসাতে পারিনি জায়গার অভাবে।
অনেক বসাতে পারেননি, অনেক খাওয়া হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
ড্রাগনটার এখন কোনো কিছু করা হয়েছে?
হ্যাঁ, দিয়েছি, ওই মিক্সচারটা দিয়ে রেখেছি।
কেটে নিস, সেটা আর হবে না,
আচ্ছা আচ্ছা,
এরপর ফুটে যাবে।
এটা কি কুমড়ো ধরেছে একটা?
আর বলবেন না, 4-5খানা কুমড়ো কি করছে, ফুটো করে দিচ্ছে এই ছোট গুটি থাকতেই।
ওই ওই এটা ঝুলিয়ে দেননি?
হ্যাঁ, ফেরোমন ট্র্যাপ যদি একটা দেওয়া যেত ভালো হতো, ওই জন্য প্লাস্টিক দিয়ে বেঁধে রেখেছি।
ট্রাকটা ঝুলিয়ে দিন, হ্যাঁ তাহলে আর কোনো প্রবলেম না। এটাও ভালো করেছেন।
আমি দেখার আগেই দেখছি, তার আগেই ফুটো করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুটো করে দিলে আর হতে চায় না,
না, হলুদ হয়ে পড়ে যাচ্ছে তো।
হলুদ হয়ে পড়ে যায়। টব আমরা দেখছি এই বাসলতা যেখানে ঝোলার কথা সেখানে না ঝুলে এখানে, এটা কি গাছের মধ্যে উঠেছে? এটা কি গাছ? বেশ
এটা ওই যে গোলাপ জামুন,
গোলাপ জাম। ইয়েটা কি ফুল আসছে সবে, তাই তো?
জামরুলে, জামরুলে, হ্যাঁ ফুল আসছে।
জামরুলটা, হ্যাঁ ফুল আসছে। বাসলতাটা সুন্দর হয়েছে। আর এর টব দেখুন কত ছোট্ট, একটা 9 ইঞ্চি বালতি হবে, 9 হবে না, 8-9 ইঞ্চি বালতি এরকম হবে। এটা সবে মাত্র রিপোর্ট হয়েছে, কাটিং হয়নি। মোটামুটি এদের নিয়ে সময়ও কেটে যাচ্ছে ভালো, তাই তো?
হ্যাঁ, এ দেখুন না, মূলোর বীজ রাখবো বলে এটা রেখেছি।
হ্যাঁ, প্রচুর মূলো হবে এই বীজ থেকে নেক্সট ইয়ারে আরো ভালো গাছ তৈরি হবে। স্নান করালে বিকালবেলা করানো ভালো,
হ্যাঁ, আমি তো সবই তাই করি।
বিকালবেলা। এত গাছে স্প্রে করা হয় কিভাবে?
ওই আমার একটা মেশিন আছে, মেশিনটা দেখাবো?
মেশিন দিয়ে। দেখি, মেশিনটা দিয়েই সুবিধা, তাই তো?
হ্যাঁ,
দেখি কে কিভাবে করে। গোডাউন নাকি ওটা?
হ্যাঁ, মেশিন।
হ্যাঁ, এই হচ্ছে মেশিন, খুব ভালো লং লং লাস্টিং মেশিন, কোনো কিছু খারাপ হলেও ঠিক করা যায়। এখানটায় দেখুন সমস্ত খাবার এখানে কি কি ব্যবহার করা হয় দেখুন, মিরাকুলান, টাকা, তারপরে সুপার সোনাটা,
সুপার সোনাটা, ওটাই ইমিডাক্লোর।
ইমিডাক্লোরোপিড, হ্যাঁ, এনপিকে ব্যবহার করা হয় 05234। এখানটায় এগুলো তুলে রেখেছেন তাই তো, আবার নেক্সট ইয়ারের জন্য।
হ্যাঁ, আবার নেক্সট ইয়ারে বসাবো।
বাঁশের বাগাড়ি এরকম রেডি আছে, বাহ দুর্দান্ত দুর্দান্ত। বাঁশের বাগাড়ি রেডি আছে, আবার ওরকম মাচা করলে হবে। আর বিভিন্ন এনপিকে তো আছে, মিক্সারের বস্তা বসানো আছে, ভার্মি কম্পোস্টের বস্তা, সবকিছু। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের মতন করে বাগান করে।
একটাই।